জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। আমি বারবার বলি ভাই আপনাদের, আপনারা চ্যালেঞ্জ দিয়েন না দিয়েন না, কিন্তু শেষ বেশ আপনারা চ্যালেঞ্জ দিয়েই বসলেন। আর ভাই চ্যালেঞ্জ দিবেন দিবেন, একটু কঠিন দিকে দিতেন, এত সহজ চ্যালেঞ্জ কেন দিছেন? 1000 ডায়মন্ডের ভিতরে দুটো নিবো গান বের করে দিতে বলেছেন, কিন্তু আমি তো বড় বিনা ডায়মন্ডেই দুটো নিবো গান আপনাকে বের করে দেখিয়ে দিব। <laughs> কথা একটাই, আপনার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম। আর বেশি কথা না বলি আমাদের আজকের ভিডিওটা শুরু করি।
Promise you you'll catch me. Promise you you'll catch me. Promise you you'll catch me.
সরাসরি চলে আসলাম স্পিন মারতে। আর স্পিন মারার আগে ভাই এই যে পাছাটা ঘুরিয়ে দিলাম যাতে জরিনার মারতে সুবিধা হয়। যাকে যাক সেটা বড় কথা না, জরিনা খুব ভালোভাবে আজকে আমাদের সাথে খেলবে, এটা তো আমরাও জানি তোমরাও জানো। তো দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টে আছে কয়টা ডায়মন্ড, আর সাথে নিয়ে নিলাম জনি সিং দাদাকে। আমাদের জনি সিং দাদা বড্ড বেশি খেলতে পারে ভাই। আর তোমরাও স্পিন মারার সময় জনি সিং দাদাকে নিয়ে নেবা যাতে জরিনা একটু ভয় পায়, কিন্তু জনি সিং দাদার মাথা চুলও খাড়া, তলারটাও খাড়া, খেতে কি লাইন। <laughs> তো যাই হোক ভাই সেটা বড় কথা না, তোমরা যেটা ভাবছো ওটাও কেউ নেগেটিভভাবে নিও না। তো আমরা সরাসরি চলে আসলাম স্পিনের ভিতরে, এক্ষুনি করে দেবো স্পিন। আর 20 ডায়মন্ডের স্পিন মারার সাথে সাথে ভাই দিয়ে দেবে, তোমরা খালি দেখতে থাকো, আমি জেনিন দিয়ে দেবে। জনি সিং দাদার পাওয়ার আলাদা, তোমরা দেখো খালি দিয়ে দেবে। কিন্তু এ কি দিল, যাকে যাক আমাদের আশা ছেড়ে দিলে হবে না। পরবর্তী স্পিন আমরা করে দিলাম, এই স্পিনটা জেনিন দিয়ে দেবে। আমি জানি জনি সিং দাদা মানেই খাড়া, খাড়া মানে যে খাটে খেলা প্লেয়ার, তোমরা জানো আমিও জানি, কিন্তু তো দিল না। জরিনা কি আমাদের সাথে কি লুডো খেলছে? জরিনা দিয়ে দে না ভাই, ও কি জরিনা, জরিনা কি লুডো খেলবে আমাদের সাথে এইভাবে? আরে ভাই দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে, আমি জানি জরিনা বেইমানি করেই না। জয় জনি সিং দাদা জয়। দেখলে তো ভাই মাত্র দুইটা স্পিনে বের করে নিলাম, একে বলে tips অ্যান্ড ট্রিক্স। যাক যাক সেটা বড় কথা না, কথা হচ্ছে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। এখন ক্যারেক্টারটা নেবো আমাদের মিয়া খলিফা নেবো, কিন্তু এ কি হাল ভাই। যাকে যাক তোমরা ভদ্র ছেলে, আমি আবার স্পিন মারে এই বেরিয়ে গেছে হাত লেগে, এই দেখো না তোমরা খুব ভদ্র ছেলে, তোমরা এদিকে কেউ তাকাবা না, আমি আবার স্পিন মারবো। তো ভাই তোমরা দেখো খালি মিয়া খলিফা নিয়ে একটাই স্পিন মারবে আর একটাই স্পিনই দিয়ে দেবে। আমার মন পেরান ডেকে বলতেছে দিয়ে দিয়েছে। জনি সিং আর মিয়া খলিফা ভাই ভালো খেলতে পারে, নেগেটিভ ভাবে কেউ নিবা না। দেখছো ভাই দিয়ে দিছে, দেখছো, একে বলে মিয়া খলিফার পাওয়ার। আমাদের মিয়া খলিফা দিদি, জয় জনি সিং আর মিয়া খলিফা জয়। আল্লাহ এদেরকে ভালোভাবে সংসারী করার তৌফিক দান করুক।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো এবার যদি ভাই আমরা হিসাব করি তো আমাদের ডায়মন্ড লাগছে মাত্র 600 ডায়মন্ড মতো লাগছে। একে বলে মিয়া খলিফার, কিন্তু মিয়া খলিফার কি দেখা যাচ্ছে, যাকে যাক সেটা বড় কথা না। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, গুড বাই।